অনলাইনে এত এত অনলাইন মার্কেট প্লেস যে কোনটাকে বিশ্বাস করব আর কাকে বিশ্বাস করব না, আর বিশ্বাস করে ঠকেছি এমন অনেকবার হয়েছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবায়েত হাসান রাজু, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের গ্রামের বাজার ফেসবুক পেজে। তো আমাদের গ্রামের বাজার চেষ্টা করতেছি আমরা গ্রাম থেকে সকল ধরনের অর্গানিক প্রোডাক্ট আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য, এবং আমরা কিন্তু অন্যান্য অনলাইন মার্কেট প্লেসের মতো যে শহরে বসে থেকে আমরা বলতেছি না যে গ্রাম থেকে সংগ্রহ করতেছি। আপনারা যদি আমাদের ফেসবুক পেজটা ঘুরে আসেন তাহলে আপনারা দেখতে পারবেন আমরা কিন্তু গ্রামেই থাকি, আমরা গ্রামেই থাকি এবং আমাদের যে প্রোডাক্টগুলো আছে সবগুলো গ্রামেই উৎপাদন করা হয় এবং গ্রাম থেকে উৎপাদন করেই কিন্তু আমরা শহরে আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি। সেই জন্য আমরা বলতে পারি যে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সম্পূর্ণ প্রোডাক্টটি শতভাগ অর্গানিক এবং খাঁটি। যেহেতু এই প্রোডাক্টগুলো আমাদের বাসায় তৈরি করা হচ্ছে এবং আমরা নিজেরা তৈরি করতে পারছি করতেছি, সেই জন্য আপনারা এটাতে আমাদের উপরে আস্থা রাখতে পারেন, বিশ্বাস রাখতে পারেন। তো আমাদেরকে বিশ্বাস করার জন্য আপনাদের জন্য আমরা একটা কম্বো অফার নিয়ে আসছি। আমাদের যে আইটেমগুলো আছে সেই আইটেম থেকে আমরা দশটা আইটেম আপনাদেরকে প্রোভাইড করতেছি মাত্র এক হাজার টাকায়, সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি। এবং এই এক হাজার টাকার প্যাকেজটাতে আপনারা নেবেন এই জন্যে আমাদের যাচাই করার জন্য যে আসলেও আমাদের প্রোডাক্টগুলো আমরা সঠিক দিচ্ছি নাকি। এবং অবশ্যই আমাদের থেকে অর্ডার করার আগে আমাদের ফেসবুক পেজটা ঘুরে আসবেন, আমাদের যে রিভিউগুলো আছে সেই রিভিউগুলো দেখবেন, কমেন্টগুলো দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আমাদের প্রোডাক্টগুলো আসলে কত ভাগ খাঁটি। এই কম্বো অফারে আপনারা যে বিষয়গুলো পাবেন বা যে প্রোডাক্টগুলো পাবেন সেটা হচ্ছে আপনারা পাচ্ছেন হচ্ছে এটাতে আছে আপনার সজিনা পাতা গুঁড়া বা অনেকে মোরিঙ্গা গুঁড়া পাউডার বলেন, এটা কিন্তু আমাদের বাসায় তৈরি করা। আমাদের বাসাতে সাজিনা গাছ আছে, সেই সাজিনা গাছ থেকে সাজিনা পাতা সংগ্রহ করে তারপরে এটাকে কিন্তু রোদে শুকিয়ে তারপরে এই পাউডারটা তৈরি করা হয়। সো সেই জন্যে আমাদের এই পাউডারটা বলতে পারি আমরা শতভাগ খাঁটি, কারণ আমাদের নিজেদের গাছ থেকে এটা সংগ্রহ করা। এরপরে আপনারা পাবেন মরিচ গুঁড়া, যেটা কিন্তু আমাদের বাসায় তৈরি করা। এবং এখানে যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে আমরা মরিচগুলাকে সংগ্রহ করে এগুলা বুটা যেটা ওপরের অংশ, যেটা যেটা মরিচের আলাদা অংশ, সেই অংশগুলোকে আমরা কিন্তু ফেলে দিই। তারপরে এটাকে আবার পরিষ্কার করে যখন এটা গুঁড়া করে হয়ে যায় তারপরে আবার চালনা দিয়ে চেলে তারপরে কিন্তু এই পাউডারটা তৈরি করা হয়। ঘি, ঘি সম্পর্কে একটু কথা বলি। সেটা হচ্ছে অনেকেই যে ঘিটা খান সেটা হচ্ছে ক্রিমের ঘি। আমাদের এটা ক্রিমের না, শতভাগ এটা হচ্ছে আমাদের সরের ঘি। আর এই আমরা সরটা সংগ্রহ করি বিভিন্ন যে আমাদের এখানে চাষটল আছে বড় বড়, তারা যে দুধ জাল দেয়, দুধ জাল দেওয়ার পরে যে সরটা থাকে সেই সরটা কালেক্ট করে তারপরে কিন্তু আমরা এই ঘিটা তৈরি করি। তো এই জন্য আমাদের এই ঘিটার প্রাইসটাও বেশি থাকে এবং এটার গুণগত মানও অনেক বেশি। অনেকেই যে কাজটা করেন সেটা হচ্ছে যে দেখা যাচ্ছে ক্রিমের ঘি নেন। ক্রিমের ঘিয়ের তুলনায় সরের ঘি যারা গ্রামের মানুষ আছেন, শহরে এখন থাকছেন, তারা জানেন কিন্তু এটার কোয়ালিটি, গুণাগুণ প্লাস স্বাদ অতুলনীয়। আপনার এক কেজি ঘি খাওয়ার চাইতে আমাদের থেকে জাস্ট একশো গ্রাম ঘি নিয়ে টেস্ট করে দেখেন যে আসলে ক্রিমের ঘি আর সরের ঘিটা কেমন।
এরপরে আছে মধু, চাকে ভাঙা মধু। আমাদের গ্রাম থেকে আমরা বিভিন্ন জায়গা থেকে চাকে ভাঙা মধু সংগ্রহ করি এবং আমাদের প্যাকেজগুলোও কিন্তু ছোটো ছোটো প্যাকেজ আছে, একশো গ্রামের প্যাকেজও আছে, যে আপনি এক কেজি নিচ্ছেন, নিয়ে জিনিসটা খাঁটি পাচ্ছেন না। তো অনেক জায়গায় দেখা যাচ্ছে ক্রিম মধুতে সরি ঘিতে ডালডা দিয়ে তৈরি করতেছে, ডালডা দিয়ে তৈরি করার কারণে দামটা অনেক কম। আর আমরা সর কিন্তু দেখা যাচ্ছে সাত দিন আট দিন বা দশ দিনের ঘি এ সরি সর সংগ্রহ করার পরে জাস্ট দুই কেজি আড়াই কেজি বা তিন কেজি এই ঘি কালেক্ট করা যায়। সেজন্য আমাদের ঘিটা অল্প করে নেন, সমস্যা নেই, কিন্তু অল্প জিনিস খান, কিন্তু যেটা খাচ্ছেন সেটা খাঁটি খান। মধুর ক্ষেত্রেও সেম একই কথাই বলবো যে অনেকেই যে কাজটা করে দু এ আপনার চিনির শিরা মিশায়, বাট আমাদের এটা কিন্তু আমরা সেই জন্যই অল্প করে প্যাকেজ তৈরি করছি যে আপনার এক কেজি নেওয়ার দরকার নেই, দুই কেজি নেওয়ার দরকার নেই, হাফ কেজি নেওয়ার দরকার নেই, আপনার সামর্থ্য আছে একশো গ্রাম নেন, কিন্তু একশো গ্রাম নিলেও জিনিসটা খাঁটি খান। হলুদের গুঁড়া সেম, হলুদের গুঁড়াটাও কিন্তু আমাদের বাসায় তৈরি করা, সেই জন্য এই হলুদের গুঁড়া অল্প পরিমাণে দিলেই কিন্তু কালারটা দারুণ কালার হবে। এবং আমাদের হট আইটেম সেটা হচ্ছে ছাতু। ছাতুর বিষয়ে একটা কথা বলে, আমাদের কাছ থেকে এর আগে এক আপু কম্বো অফার নিয়েছিলেন, রাত্রে তিনি আমাকে মেসেজ দিয়েছেন যে ছাতু কীভাবে খেতে হয়, এবং ছাতু খাবার পরে বিশ্বাস করবেন না, তিনি সকালে আবার পুনরায় অর্ডার করছেন দুই কেজি। পরবর্তীতেই তিনি অর্ডার করছেন যে আমাকে আরও কিছু ছাতু পাঠান। তো এখানে আপনার ছাতু যেটা পাবেন সেটা হচ্ছে আমাদের পেজে দেওয়া আছে আমরা কীভাবে তৈরি করি বাসায়, এবং জাতায় পেশা ছাতু, জাতায় পেশা ছাতু পাচ্ছেন। ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল, এবং এটা কিন্তু রিফাইন করা। আমাদের সরিষার তেল ভাঙানোর মেশিন আমাদের নেই, আমাদের গ্রামে আমাদের বনপাড়াতে যে মেশিনগুলো আছে সেখান থেকে আমরা এটা ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল সংগ্রহ করি। সরিষাগুলো আমাদের বাসার, ওখান থেকে ভাঙিয়ে এনে তাদের কাছ থেকে রিফাইন করে নিই, ডাবল রিফাইন করে তারপরে কিন্তু আমরা এটা প্যাকেটিং করি। এছাড়াও আপনারা একটি ফুডস আইটেম পাবেন আমাদের বাজারে বা আমাদের গ্রামে, আমাদের বাসায় যে ফুডটা থাকে সেই ফুডস আইটেম, এবং একটি সবজি আইটেম পাবেন। এছাড়াও আরও একটি আইটেম আছে তিলের নাড়ু, যেটা আমাদের এখানে এখন দেখাইতে পারছি না, কারণ হচ্ছে তিলের নাড়ুটা সবসময় আমরা রেডি, যখন অর্ডার আসে আমরা প্রতিদিনের অর্ডারটা প্লেস করি সেইভাবে। এগুলো আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের স্টক করি না, আমাদের যখন যেটা অর্ডার আসে সেভাবে আমরা বানিয়ে রাখি, অ্যাভেলেবেল স্টক করি না, অল্প পরিমাণে রাখি আমরা যাতে রেগুলার তৈরি করি এবং রেগুলার সেল করি। তো অনেক জায়গা থেকে হয়তো বা অনেকেই প্রতারিত হয়েছেন, তো আমাদের যাচাই করার জন্য আমাদের থেকে আপনার এই এক হাজার টাকার প্যাকেজটি নিয়ে আপনারা যাচাই করতে পারেন যে আসলে আমাদের প্রোডাক্টগুলো কেমন। এবং আমাদের অবশ্যই ফেসবুক পেজটা লাইক দেবেন এবং আমাদের ফেসবুক পেজটা ঘুরে দেখে আসুন যে আসলে আমরা গ্রামে থাকি কিনা বা আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন, অন্যান্যদের মতামত রিভিউগুলো দেখেন। এবং এই অর্ডারগুলো যদি পেতে চান তাহলে, এই প্রোডাক্টগুলো যদি পেতে চান তাহলে আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ফেসবুক পেজে মেসেজ করতে পারেন বা ওয়েবসাইটের মাধ্যমেও অর্ডার করতে পারেন। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।